আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। দেখুন মাশাআল্লাহ বলে দিবেন। আমার গাছে কত অপরাজিত ফুল ফুটেছে, অনেকগুলো ফুল আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বিকালবেলা ব্লগটা শুরু করলাম, বিকাল থেকে। বিকালবেলা আমি দেখাচ্ছি, ভালো লাগে তাই মনে করলাম হাঁটতে এসেছি, আপনাদের এগুলো দেখাই। কত ফুল মাশাআল্লাহ, দেখতে ভালো লাগে। অনেক ফুল, অনেক ফুল ফুটেছে, অপরাজিতা ফুল। এটা নিচে হাতে চারা লাগিয়েছি, এখান থেকে আমি ডাল কেটে লাগিয়েছি, এখান থেকে যে এত ফুল হবে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। ভালো লাগে লাইক কমেন্ট দিবেন, আর ফুলের শুভেচ্ছাটা নিয়ে নিন ভিউয়ার্স। আর এখানে বাগান বিলাস দেখুন, এটাও কলম করেছে, ডাল কেটে রিন্থির আব্বু আমার জন্য লাগিয়েছে, এটা থেকে ফুল ফুটেছে। আর আমার ঘর থেকে যেটা দেখেন জানালা দিয়ে, ওটাও এই জাতীয় ফুল অনেক ফুটে, ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ব্লগগুলো দেখবেন। এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এই রিন্থির গাছের ফুল ফোটে না, শুধু একটা ফুল ফুটেছে। এটা কিন্তু দুই কালারের ফুল, কিন্তু এখন ফুটে না কেন বলতে পারি না, মনে হয় মাটি কম হয়েছে তাই। বিকালে পরিবেশটা ভালো লাগে, কবুতরগুলো উড়লো, দেখালাম, ভালো লাগলো, আমার কাছে ভালো লাগে, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করি কম বেশি। এখন বসে আছে, একটু আগে উড়েছিল কবুতরগুলো। আর এই পাশের কবুতরগুলো দেখো, দেখুন ভিউয়ার্স, কবুতর ভালো লাগে তাই না, উড়লে ভালো লাগে। এখন পাখি, এই দেখুন একটা পাখি ডাকছে, চলে গেল। পাখির কিচিরমিচির শব্দ আমার কাছে ভালো লাগে।
দেখুন পুকুর পাড়ে বিকালবেলাও গোসল করছে মা, মাছ নদীতে না, মাছ পুকুরে না,
মাছ পুকুরে
পানি মনে অনেক নাকি,
অনেক ডিপ, অনেক ডিপ, প্রায়
দেখুন কত সুন্দর করে।
বড় সাইজের একটা বাঁশ
আমরা তো সাঁতার জানি না। আরে আঙ্কেলদের কাছে দেখো একটা আম পলিথিনটা বেঁধে রেখেছে,
বড় না করলে বোঝা যাবে না, আম পলিথিন দিয়ে বাঁধা।
পলিথিনে বাঁধা আম। এটা আম, এটা কি আম বলতে পারি না, বারো মাসে আম না,
এটা বারো মাসি আম, বারো মাসি আম। ওই যে ওই সাইড দিয়ে ওই যে কিনা আমের মূল এসে পড়ছে, দেখছো ওই যে সাইড দিয়ে এসে পড়ছে।
একটা তো বড় হচ্ছে, পলিথিন বেঁধে রেখেছে।
হ্যাঁ,
আর চড়ুই পাখি অনেক বিরক্ত করে, চড়ুই পাখি ফুল খেয়ে ফেলে।
এই জন্য এই জন্য নেট দিয়ে ঢেকে রেখেছে।
হ্যাঁ আমাদের দেখেন না চড়ুই পাখি এত এত ফুল ফুটে, সব ফুলগুলোই পছন্দ করে, মুখ লাল করে ফেলে। হাঁটতে এসে আপনাদের দেখাই, আপনারা বিরক্ত হন না তো ভিউয়ার্স, তাই না? বিরক্ত হবেন না। আমি কাপড় উঠাবো, তাই হাঁটা হয়ে গিয়েছে, হাঁটাও হয়ে যায়, কাপড়গুলাও উঠাবো, এখন চলে যাব। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সুন্দর সুন্দর ব্লগ আমি দেখাতে পারবো। আমি কিন্তু অনেক ব্লগ দিয়েছি, ঘোরাঘুরি, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, কক্সবাজার, তারপরে কোথায় জানি গিয়েছি, শ্রীমঙ্গল, হ্যাঁ চিটাগাং, সব জায়গায় গিয়েছি।
চিটাগং, টাঙ্গাইল,
আপনারা সেগুলো দেখে আসবেন। টাঙ্গাইলও গিয়েছি, টাঙ্গাইলে পার্কেও ঘোরা ঘুরিয়ে দেখিয়েছি।
এসপি পার্ক, মহেরা জমিদার বাড়ি।
তারপরে যে রাজার বাড়িটা, মহেরা জমিদার বাড়ি, আপনারা একটু ঘুরে আসুন, ব্লগটার মধ্যে ভালো লাগবে। দেখুন, যদি ভালো লেগে যায়, ভালো লাগতে লাগতে ভালোবাসা হয়ে যাবে। আপনারা আশা করি আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তো জানেন না, আমার দুইটা চ্যানেল, একটা Rimna home style food blog, একটা রিমনা বিডি রিমনা ব্লগ। তাই আপনারা একটু যেটার মধ্যে আছেন পাশেরটা দেখে নেবেন, যদি ভালো লেগে যায়। আর আমি রান্নাগুলো দেখাই অনেক সহজভাবে। আমার দুইটাই চ্যানেল, কার কোনটা ভালো লেগে যায় বলা যায় না, ভালো লাগতেও পারে। আমি আশা করছি ভালো হবে, আমার ব্লগগুলো ভালো হবে কোনো অংশে।
দেখো লোকটা কিভাবে কাজ করতেছে ঝুলে,
সেই তো ওদিনও দেখেছি
জুম করে দেখালে বুঝতে বুঝতে পারছে।
অনেক কষ্ট করে লিফটের জায়গাটা ই করতেছে।
হ্যাঁ,
দেখো জুম করে দেখো, কত কষ্ট করে পরিবারের জন্য খাবার নিয়ে যায় না, টাকা জোগাড় করে নিয়ে যায়, অনেক কষ্ট করে যে ঝাড়াই দিচ্ছে। লিফটে তৈরি হচ্ছে এটা না,
জীবনের রিস্ক নিয়ে কাজ করতেছে।
কাজ করতেছে, কি করবে, এই কাজ জানে তাই এই কাজ করে, যে যেটা জানে ওইটাই করে। অনেক কষ্ট, ঝুলে ঝুলে কাজ করে।
আমি কাপড়গুলো উঠিয়ে নিই। আমার হাঁটা কমপ্লিট, পুরো আধা ঘন্টা আমি হাঁটি। শব্দগুলো ভালো লাগে, পাখির কিচিরমিচির শব্দ, একটা স্তব্ধ ভাব। তখন পুকুর পাড়টা দেখো,
জীবনের রিস্ক নিয়ে কাজ করতেছে,
জীবনে রিস্ক নিয়ে কাজ করে। ভালো থাকুক, দোয়া করি সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি, একে অপরের জন্য দোয়া করি। কারণ কখন কার মৃত্যু আসবে কেউ বলতে পারে না, ঠিক না?
দোয়াটাই যাবে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আমাদের ব্লগের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
সবাই সবার জন্য দোয়া করব আমরা। আশা করি আমাদের ব্লগগুলো আপনার ভালো লাগে, ভালো হয়। আপনারা হয়তো দেখেন না, যখন দেখবেন তখন দেখবেন অন্যান্য ব্লগের মতোই আমাদের ব্লগগুলো ভালো হয়। আপনারা দেখেন না বলে জানেন না, ঠিক না? আপনারা কমেন্ট করেন আমার ব্লগের মধ্যে, আমার ভুলগুলো দেখাই দিন যদি আমার।
আপনি কিভাবে দেখতে চান সেটাও বলবেন, আমরা আপনাদের পাশে আছি,
হ্যাঁ, আমরা সব কিছুই দেখাই, আমরা ফ্যামিলির ব্লগ দেখাই, ঘোরাঘুরি দেখাই, ছেলে মেয়ে দেখাই, সব কিছু দেখাই। দেখো পুকুর পাড়ে ছেলে মেয়ে দুইটা বসে আছে না, দাঁড়ায় আছে।
দাঁড়িয়ে আছি।
আবার কয়েকটা হাঁস যায়, আজকে নাই। তাহলে এখন রাখি। পুকুর পাড়টা দেখুন কত ভালো লাগছে, অনেক ভালো লাগে।
ভালো লাগাগুলো আপনাদের কাছে শেয়ার করি।
মনে হচ্ছে আমি হাত দিয়ে ধরছি না, হাত দিয়ে ধরা যাচ্ছে, বড় হাত বড় লাগে, কারণ জুম করে দেখিয়েছি তো পুকুরটা।
ভিউয়ার্স, রাতের বেলা মা দেখুন কি রান্না করেছে।
বেশি রাত্র হয়নি, এই দশটা বাজে, সাড়ে নটা বাজে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, পৌনে দশটা। দেখুন তো কি বানিয়েছে ভিউয়ার্স, খুলে দেখাও।
আমি একটু খাবো এটা আজকে। আজকে আমি কিছু খাইনি, সন্ধ্যার পরে তো আমি খেয়ে ফেলি। আমার পছন্দের একটা খাবার,
পছন্দের একটা খাবার ইলিশ পোলাও।
আমার অনেক পছন্দ, অনেক পছন্দ
ইলিশ পোলাও খাবো।
ইলিশ পোলাও। কার কার পছন্দ কমেন্ট করবেন। মাছগুলো ভিতরে আছে, নাহলে ভাপে না থাকলে স্মেল।
হুম, ফ্লেভারগুলা আসবে না।
হ্যাঁ, আমি রেখে দিয়েছি, হয়ে গিয়েছে, আমি খাবো আজকে।
হুম, কেমন হয়েছে ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন।
রেসিপিটা কেমন হলো? এটা রেসিপি দিয়েছি, এটা রেসিপি এখন কিন্তু দেইনি, এটা আগে দিয়েছি, আপনারা দেখে নেবেন।
রেসিপি আছে রিমলা হোমস্টার ফুড ব্লগে, আগে দেওয়া হয়েছে ইলিশ পোলাও।
এই মাছটাও দেখা যাচ্ছে, এটা ঢেকে দিতে হবে না।
পোলাও দিয়ে ঢেকে দিবে না?
হ্যাঁ, না ঢেকে দিলে আরও আছে না ভিতরে মাছ, এই যে এই যে মাছ, মাছগুলো সব ভিতরে ভিতরে দিছি কেন? এই মা এইটাই একটা ইয়া, দেখে দেখে বাইকে রাখাইতে হইব। আপনার যে যে কটা পিস দিবেন ওইভাবে করে বেশি বেশি বেছে বেছে কেন।
হ্যাঁ,
আর আমি তো চার চার পিস দিয়েছি, মানুষ চারজন না।
মানুষ চারজন। হ্যাঁ,
তাই না?
আমাদের ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
দেখুন ভিডিওটা কেমন হলো আর রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।